আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বাঁধাকপির পাকোড়া বানাবো খুবই সহজভাবে। শুধুমাত্র একটি ডিম থাকলেই বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি একেবারে পাতলা করে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লঙ্কা পাউডার, হলদি পাউডার, সাথে দিয়ে দিচ্ছি জিরা পাউডার। আর এখানে আমি কিছুটা নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে একটা ডিম দিয়ে বাঁধাকপির পকোড়া বানাবো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে একবার এভাবে বানাতে পারেন। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে হাতে করেই মেখে নেব, কারণ হাতে করে মাখতে অনেকটা সুবিধা হবে। তো এখানে কোনো পানির প্রয়োজন হবে না, এই একটা ডিম দিলেই সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো এখানে দেখুন ডিমটা দিয়ে কতটা সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। প্রথমে আমি এই ছোট্ট একটা বাটির দু দু বাটি মতো বেসন দিয়ে দেবো। এটা দু থেকে তিন চা চামচ মতো হবে। আর ক্রিসপি হওয়ার জন্য এখানে আমি চালের আটা ব্যবহার করব বা চালের গুঁড়ি। তো দেখুন এখানে আমি আর বেসন দেবো না, চাইলে আপনারা শুধু বেসন দিয়ে করতে পারেন। চালের গুঁড়ি দিলে এই বাঁধাকপির পাকোড়াটা অনেকটা মুচমুচে থাকবে বেশ অনেকটা সময় ধরে। তো এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো এবারে আমি এখানে গ্যাস চুলো অন করে একটি কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর দুই কাপ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তো এখানে আমি একটু দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কি, এখনও তেলটা খুব ভালো মতো করে গরম হয়নি। তো এখানে আমি দিয়ে দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো বাঁধাকপির। এটা সন্ধ্যার সময় আপনারা চা দিয়ে খেতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। আর এরকম শীতের সন্ধ্যায় এই যে কোনো ভাজি বা পাকোড়া খেতে অনেকটাই মজা লাগে। তো এক সাইডটা দেখুন হালকা কালার হতে শুরু করে দিয়েছে, এবার উল্টে নিচ্ছি। তো এখানে এই বাঁধাকপির পাকোড়াটা ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এখানে বাঁধাকপির পাকোড়াগুলো দেখুন খুব সুন্দরভাবে কালার হয়ে গিয়েছে। তো একটু উল্টে পাল্টে খুব ভালো করে নিচ্ছি, এতে করে চার দু সাইডে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর বাঁধাকপির ভা পাকোড়াটা যতটা মুচমুচে ভাজা হবে ততটাই খেতে কিন্তু সুন্দর লাগবে। এখানে দেখুন একদম পারফেক্টভাবে ভেজে তুলে নিয়েছি। আর বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলো আমি ভেজে নেব।
তো এগুলো বাকিগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। দেখুন এগুলো খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব my channel, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমার পাকোড়াগুলো বাঁধাকপির ভাজা হয়ে গিয়েছে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো এখানে দেখুন বাঁধাকপির পাকোড়াগুলো কতটা ক্রিসপি আর মুচমুচে হয়েছে। আর চালের গুঁড়ি দিলে এটা অনেকটা সময় ধরে মুচমুচে থাকে। আপনারা একবার এই ট্রিকটা ফলো করতে পারেন। তো আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।